প্রিয়জনদের সাথে কিছুটা সময় কাটালাম, আর প্রিয়জনদের সাথে কিছুটা সময় কাটানো কিন্তু অনেক বিশাল ব্যাপার। তো আমরা আজকে কিছু কলিগরা, আমার স্কুল টিচাররা একসাথে হয়েছি, আমরা ইফতার পার্টি করেছি, একটা মিনি ইফতার পার্টি। আমাদের যেদিন রোজার ভিতরে স্কুলটা ঈদের ছুটি হয়ে যায়, আমরা এই 2-3 বছর ধরে এই কিছু টিচাররা মিলে একটা ইফতার পার্টির আয়োজন করি। আমরা ঘর থেকে সবাই এক একজন ইফতার নিয়ে যাই, যে যেটা নিতে পারি, আর হোটেলে গিয়ে আমরা সেখান থেকে রাতের খাবারটা খেয়ে আসি। মাশাআল্লাহ এবছরও তাই করেছি। এবছর আরও নতুন কিছু আমাদের কলিগরা আমাদের সাথে যোগ দিয়েছেন, তারা আমাদের ইফতার পার্টিতে যোগ দিয়েছেন। অনেক ভালো লেগেছে। সবাই বাসা থেকে শরবত, পুডিং, তারপরে চিড়া মাখানো, যার যেটা আছে ফলমূল, কমলা লেবু, আপেল, আঙ্গুর, বেদানা, এক টিচারের তো একটা গাছের একটা বেদানা হয়েছিল, সে বেদানাটাও নিয়ে আসছে। আর এই যে দেখতে পেলেন, এটা এক টিচারের নাতনি, মানে আমাদেরও নাতনি। তো আমরা সবাই কিন্তু খুব মজা করেছি, শসা, তারপরে তরমুজ এগুলো দিয়ে। আর সব সময় আমি আর আমাদের এক কলিগ তনু, আমরা দুজনে পরিবেশন করি। এই যে পরিবেশনের কাজে আমি ব্যস্ত, দেখতে পাচ্ছেন। তো আমরা সবাই মিলেই কিন্তু করি, তার মধ্যে তনু আর আমি একটু বেশি হেল্প করি। প্লেটগুলো সাজিয়ে নিয়েছি, জাস্ট একটা অল্প কিছু আয়োজন করেছি। আমাদের এক টিচার ডিমের চপ বানিয়ে এনেছেন, কলা এনেছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আম পান্না এনেছে, অর্থাৎ কাঁচা আমের আম পান্না তৈরি করেছে, সেই টিচারের নামও পান্না টিচার। তো আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিয়েছে, আমরা দোয়া দরুদ পাঠ করে আল্লাহর কাছে ইবাদত করে তারপরে ইফতার শুরু করেছি, রোজা খুলেছি। তো আমাদের এই যে এখানে কিন্তু দিয়ে গিয়েছে প্ল্যাটার, এখানে আছে চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই আর চাইনিজ সবজি, তারপরে আছে হলো চিংড়ির একটা, ওরা কি করেছে এটা ফ্রাই মতো। তো খুব ভালো খাবার ছিল এটা, মিনি চাইনিজ, আমাদের হাসান আহমেদ রোডে খুলনা শহরে খুব ভালো একটা রেস্টুরেন্ট। সেখানে আমরা যথারীতি ইফতার করার পরে এই চাইনিজ থেকে এই প্লেটারটা খেলাম। আর সবাই কিন্তু ছবি তোলায় ব্যস্ত, কেউ ভিডিও করায় ব্যস্ত। আর এখন তো আধুনিক যুগ, সবার হাতে মোবাইল, সবাই একটু চায় প্রিয় মুহূর্তগুলো ধরে রাখতে, তো আমরাও কিন্তু তাই ধরে রেখেছি। আর আমি তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্য ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি। আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা লাইক কিন্তু আমার অনেক উপকারে আসবে। তো এই যে আমার প্লেট আমাদের প্রায় খাওয়া শেষ হয়ে গিয়েছে। খাওয়ার বেশ মধ্যবর্তী সময়ে আমি এটা ভিডিও করছি। সবাই কিছু না কিছু খাওয়া শেষ করেছে, আবার কেউ কেউ কিছু খাচ্ছে। এরকম একটা খুব আনন্দ হয়। আমরা পরিবারের সাথে তো প্রতিদিনই ইফতার করি, তো একটু প্রিয়জন বা কলিগদের সাথে, যাদের সাথে থাকি তাদের সাথে একটু ইফতার করলাম। আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে নেক হায়াত দান করেন, আমরা যেন সুস্থ থাকি, বছর বছর আমরা এইভাবে ইফতার পার্টিতে জয়েন করতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমিও দোয়া করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। তো এখন কিন্তু খাওয়া দাওয়া চলছে, এই যে প্রায় শেষ। আর এখন আমরা বাইরে বের হয়ে যাচ্ছি, বাইরে গিয়েও আমাদের একটা কাজ আছে একটা, সেখানেও খুব আনন্দ করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, থাকেন আমার সাথে। আর টিচাররা এখানে একটু ফটো সেশন করবে, একটু ফটো তুলবে, সবাই এই আনন্দঘন মুহূর্তটা ফ্রেমে বেঁধে রাখবে আর কি। তো আমরা কিন্তু চলে গেছি এবার রাস্তার পাশে। এই যে বেল্লাল নামে একটা ছেলে আছে আমাদের স্কুলের রোডে, এটা হাসান আহমেদ রোড। এই বেল্লালের চাটা কিন্তু খুবই ভাইরাল আর কি, সবাই জানে। আমাদেরকে দুধ চা দিল, আর এটা হলো সর চা। আমাদের মালেকা আপা এই চাটা আমাদেরকে খাওয়ালো। আমরা সবাই সবাইকে সব কিছু একটু একটু করে খাইয়েছি ঘর থেকে নিয়ে, কিন্তু মালেকা আপা আমাদের বেল্লালের চাটা খাওয়ালো। তনুশ্রী বসে খাচ্ছে, এই যে আমাদের প্রিয় ছোট বোন তনুশ্রী। আর তারপরে এই যে আমার চা, আমার চাটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে। ওরা আমাকে রাগ করছিল, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, তোমার চা ঠান্ডা হয়ে গেল। আর এই যে বেলাল, বেলাল কিন্তু পরে আমাদেরকে ছবিও তুলে দিয়েছে আমাদের ক্যামেরা নিয়ে। তো বেলাল একটা ছোট ছেলে, ওকে আমরা ভালো জানি। আমরা আমাদের স্কুলের রোডটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই যে সন্ধ্যার পরে কিন্তু আমরা রোড সাইডে এই চাটা খাচ্ছি। আমরা যেখানে ইফতার করেছি মিনি চাইনিজ, সেটা রোড সাইডে ছিল। তো এই তো সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি হলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।